আপনাকে বাড়ির ধারে যে মসজিদ আছে, মসজিদের ইমাম সাহেবের বেতন 2000 টাকা করে দেন। এর বেশি হুজুরের বেতন দেওয়াই যাবে না ভাই। এর বেশি যদি হুজুরে আপনি 2000 টাকার বেশি যদি বেতন দেন, তাহলে হুজুর এই টাকা নিয়ে বিল্ডিং করে ফেলতে পারে, তিন সাইডে বিয়ে করে ফেলতে পারে, কেননা ঢাকা গুলশানে একটা বাড়ি করতে পারে, মানে বিশাল কিছু করে ফেলবে। 2000 টাকার উপরে বেতন দিয়েন না। আজকের থেকে বাংলাদেশের যত মসজিদ আছে, প্রত্যেকটা মসজিদের হুজুরের বেতন 2000-এর উপরে হইলে কমায় দেন। হুজুরদের বেতন দিয়ে কোনো লাভ নাই, কারণ হুজুরদের তো 2000 টাকায় বরকত বেশি। <laughs> রাগ করলেন মনে হয় কষ্টে। একটা মসজিদ করছেন 1 কোটি টাকা খরচ করে, একটা মসজিদ, অথচ এই মসজিদে যে আপনার নেতা ইমাম সাহেব, এই ইমাম সাহেবের 2000 টাকা বেতন দেন। আপনার বিবেকের উপরে কি কালা কুত্তয় মুতছে? কালা কুত্তয় মুততে দিছে আপনার বিবেকের উপরে? আপনি মানুষ, হ্যাঁ? আপনি তো মিয়া এই দুনিয়ার ভিতরে হাতে গোনা 10 জন শ্রেষ্ঠ জাহেলের মধ্যে একজন জাহেল। একটা মসজিদের ইমাম সাহেব কত দূরের থেকে আসে, পাঁচটা বার এ বেটা নামাজ পড়ায়, আমরা তার পিছনে পাঁচটা বার নামাজ পড়ি, অথচ সেই বেটার মসজিদের সব বাড়ে, ভাঙ্গা মসজিদ এখন বিল্ডিং করছে, বিল্ডিংওয়ালা মসজিদ এসি করছে, এসি করা মসজিদে এখন আরও সব জায়গায় পাথর বসাইতেছে। হুজুর, আমাদের মসজিদটা আমরা বাহিরের রাষ্ট্রের পাথর এনে, হ্যাঁ, আমরা ই করছি। ইমাম সাহেবের লোভ দেয়। আবার আরও কিছু ছোট লোকের বাচ্চা আছে, সব দান হুজুরের হাতে, হুজুর ছোঁয়ায় দেয়, হুজুর আমি মসজিদে 1 লাখ টাকা দিলাম, হুজুর আপনি একটু দেন, হুজুরের হাতে দেয়। কিন্তু হুজুররে একটা টাকা বেতন বাড়ায় দেন, কোনো মাথা মোটাও বলে না। আবার এরা নাকি মসজিদের কমিটি, এরা নাকি মসজিদের লোকজন, এলাকার লোকজন। এর থেকে ঘৃণিত কাজ আর কি হইতে পারে? মসজিদের হুজুররে যদি একটু বেতনটা বাড়ায় দেন, কি হবে ভাই? একটা ছেলে মেয়ের বর্তমান সময় একটা ছেলে মেয়ে যদি ভালো একটা প্রতিষ্ঠানে লেখাপড়াইতে করতে যান, একটা ছেলে 15-20 হাজার টাকার কমে একটা ছেলেকে লেখাপড়া করাইতে পারবেন না, ভালো উন্নত মানের একটা প্রতিষ্ঠানে নিয়ে দেন, এতে হবেও না। অথচ একটা মসজিদের হুজুরের বেতন 5000, 6000, 6 মাস বাকি, 5 মাস বাকি। আহ, দুঃখ লাগে, খুবই দুঃখ লাগে। তো যাই হোক, এরকম আপনারা যদি এই ভিডিও কোনো যুবক পোলাপান শুনে থাকেন, যুবকরা ইসলামের জন্য অনেক কাজ করছেন আপনারা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের আশেপাশে যে মসজিদগুলো আছে, মসজিদের হুজুররা ঠিকমতো বেতন পায় কিনা আপনারা একটু দেখেন। বুড়োরা দেখবে না, বুড়োরা কেউ দেখবে না। হ্যাঁ, ওরা হলো বোকা চমকি চলেছে একা পথে, ওরা ওই দিক ওই লাইনে চলে গেছে, ওরা দেখবে না, ঠিক আছে, ওরা দেখবে না। আপনারা একটু দেখেন হুজুরদের মনের কষ্ট, যারা মসজিদের ইমাম সাহেব আছে তাদেরকে একটু দেখেন আর কি, কোনো কিছু মনে করেন না। আর হুজুরদেরকে বলবো যে আরে হুজুররা, এই ইমামতিরই চাকরি মনে না করে ব্যবসা বাণিজ্য করো।
ব্যবসা বাণিজ্য করো, ব্যবসা বাণিজ্য ছোট ছোট চকলেট কিনে ব্যবসা করো, এরপরে আর ওই উটি টুপির দোকান দাও, আতরের দোকান দাও, এইগুলো দিয়ে কোনোরকমভাবে চলাফেরা করো। এইগুলো করলে এক সময় আস্তে আস্তে বড় হইতে পারবা। আর ওই মসজিদের ওই চাকরি মনে করে বয়ে থাকলে কিচ্ছু করতে পারবা না, এর কিচ্ছু করতে পারবা না। কেউ কোনো দামও দিত না, কেউ কোনো মানও দিত না। আর যেগুলো বিয়ে করছো না এখনো, কেউ একটা ভালো মাইয়েও দিত না, কিচ্ছু কিচ্ছু হইতো না। এজন্য ব্যবসা বাণিজ্য করেন, আশা করি ফলাফল ভালো হবে।